নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে চলে এসেছি। আপনারা জানেন যে ইস্টবেঙ্গলের যেই কারেন্ট স্ট্রাইকার ছিলেন নাম্বার নাইন দিমিত্রিওস দিয়ামান্তকোস, তাকে ইস্টবেঙ্গল বিদায় জানিয়েছে ডুরান্ড কাপের পরে। অবশ্যই গোল স্কোরিং একটা মেজর ইস্যু ছিল, কনভার্জন রাদার গোল স্কোরিং থেকে গোল কনভার্জনের একটা কিন্তু মেজর ইস্যু ছিল সেখানে। ইস্টবেঙ্গল মিডফিল্ড যতটা এখন সাবলীল হয়েছে, চান্সেস ক্রিয়েট হচ্ছে, ক্রিয়েটিভ মিডফিল্ডার্স আছে এই টিমের মধ্যে, কিন্তু কোথাও না কোথাও সেই গোলটা কনভার্ট হচ্ছে না। ফাইনাল থার্ডে যখন বক্সটা ঢুকে বলটা ঢুকে যাচ্ছে ফাইনাল থার্ডে, তখন কিন্তু গোলে ঠিকানা ঠিক করে স্ট্রাইকাররা লিখতে পারছেন না। তো সেই একটা সমস্যার সমাধান করতে কিন্তু ইস্টবেঙ্গল মার্কেটে নেমেছিল এবং নামার ফলস্বরূপ আজকে ঠিক কিছুক্ষণ আগে কিন্তু ইস্টবেঙ্গল নতুন একজন স্ট্রাইকার, জাপানিজ স্ট্রাইকার হিরোশি ইবুসুকিকে কিন্তু সাইন করতে চলেছে। এবার যদি হিরোশির কথা বলি, এই প্লেয়ার কীরকম, কোথায় কী খেলেছে, খুঁটিনাটি বিভ্রান্ত আমি আপনাদের সকলকে আজকে এই ভিডিও দ্বারা দেব। এই প্লেয়ারটার যদি কথা বলি তাহলে আপনাদেরকে এ লিগে চলে যেতে হবে, অস্ট্রেলিয়ার যে ফার্স্ট টায়ার লিগ এ লিগ, সেখান থেকে ইস্টবেঙ্গলের পড়শি ক্লাব মোহনবাগানে কিন্তু অনেক প্লেয়ার এসছে। এবং এই এই লিগের যদি কথা বলি স্ট্যান্ডার্ড ওয়াইজ যারা টপ স্কোরার থাকে বা একটা ইম্প্যাক্ট ফেলে সেই লিগে, সেখানে কিন্তু অবশ্যই এই হিরোশির নাম থাকবে, হিরোশি ইবুসুকির নাম থাকবে। কারণ যদি আমরা চলে যাই দু হাজার তেইশ চব্বিশ মরশুমে, যেটা জেমি ম্যাকলারেনের শেষ সিজন ছিল এই এ লিগে, সেই সিজনে জেমি ম্যাকলারেন মোটামুটি পঁচিশ থেকে সাতাশটা ম্যাচে কিন্তু এগারোটা থেকে বারোটা গোল স্কোর করে। এবং ইন্টারেস্টিংলি এই লিগে বা ওই সিজনেই কিন্তু হিরোশি ইবুসুকি পঁচিশটা ম্যাচে পনেরোটি গোল স্কোর করে। তো যে গোল কনভার্জন রেট বা গোল স্কোরিং রেট সেটা কিন্তু ম্যাকলারেন থেকে কোথাও না কোথাও একটু বেশি, কিন্তু একটা চিন্তার বিষয় থাকবে, হিরোশি ইবুসুকি কিন্তু অনেক চান্সেসও মিস করে এইখানে। যদি বলি যে গোল করার ক্ষেত্রে অনেক চান্স, বিগ চান্সেসও অনেক মিস করে, সেটা অবশ্যই একটা ফ্যাক্টর থাকবে। কিন্তু ইস্টবেঙ্গলের যেরকম প্রবলেম, এটা নিয়ে আমি শেষের দিকে আসবো ইস্টবেঙ্গলের প্রবলেমটা নিয়ে। তবে হ্যাঁ, ম্যাকলারেনও এরকম সিমিলার লিগে কিন্তু অনেকগুলো চান্সেস মিস করেছে, কুড়িটার মতো অ্যারাউন্ড, এবং হিরোশি ইবুসুকিও কিন্তু ওই আঠেরোটার মতো গোল বিগ চান্সেস মিস যেটাকে আমরা বলি সেটা করেছে। কিন্তু হ্যাঁ, যদি ইস্টবেঙ্গলের পুরো যে একটা ডায়নামিক্স যদি ধরি যে কেন এরকম টাইপের স্ট্রাইকার, প্রথমত কিছু ফিচার যদি বলি হিরোশির, এক, তিনি প্রচণ্ড লম্বা, প্রায় ছ ফুট তিন ইঞ্চি হাইট তার, one point nine five metre. আপনারা জানেন যে এরকম হাইটের স্ট্রাইকার কিন্তু খুব একটা পাওয়া যায় না, কিন্তু ভাগ্যবশত অস্কার ব্রুজন যেরকম স্ট্রাইকার চাইছিলেন লম্বা চওড়া, আমরা আগেও দেখেছি এই সিজন এই সিজন বা তার আগের সিজন দেখেছি রাফায়েল মেসি বাউলিকে এরকমই ঠিক হাইটের একজন প্লেয়ার ছিলেন, কিন্তু এই হিরোশি ইবুসুকি কিন্তু একজন প্রপার নাম্বার নাইন, যিনি কিন্তু বক্সে প্রচণ্ড ডেডলি, এরিয়াল ডুয়েলস দারুণ জিততে পারেন। সব থেকে তার মেন স্ট্রেংথ হচ্ছে তার হেডার, এত পিন পয়েন্ট তার হেডার, এমন এমন জায়গা থেকে তিনি হেডার মেরেছেন, তার সাথে কিন্তু লম্বা লম্বা অপোজিশন বা লম্বা লম্বা ডিফেন্ডার ছিল, তাও কিন্তু তিনি হেড দিয়ে গোল করেছেন। এবং প্রচণ্ড ঠান্ডা মাথার একজন প্লেয়ার, স্কিলফুল প্লেয়ার, যিনি কিন্তু পা দিয়েও দুই পায়ে খুব প্রচণ্ড সাবলীল গোল করার ক্ষেত্রে। অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে পেয়ে যাবেন তাদের তার হাইলাইটস, হিরোশির হাইলাইটস পেয়ে যাবেন। আপনারা জাস্ট সার্চ করবেন হিরোশি ইবুসুকির হাইলাইট, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন তার পুরো খেলা, তা কীভাবে খেলে। এবং খুব ইন্টারেস্টিং একটা আর্টিকেলও পড়ছিলাম, সেখানে কিন্তু একজন ফর্মাল অস্ট্রেলিয়ান প্লেয়ারও বলেছিলেন যে হিরোশি ইবুসুকি কিন্তু অনেকটা জেসন কামিংসের মতো ঠান্ডা মাথার, তার একটা ক্লাস আছে, সুন্দর ফিনিশ করতে পারেন, বল নানান জায়গা থেকে তিনি গোল করতে পারেন এবং বক্সে তিনি প্রচণ্ড পরিমাণে ডেঞ্জারাস। তো এটাই অবশ্যই। এবং ইস্টবেঙ্গলের যে কথাটা আগে বলছিলাম যে বলবো ভিডিও শেষের দিকে, যে ইস্টবেঙ্গলের যেই গেম প্লেটা আপনারা দেখছেন যে মিডফিল্ডে কিন্তু যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে, ক্রিয়েট হচ্ছে চান্স, কিন্তু একটা জিনিসে ইস্টবেঙ্গল পিছিয়ে পড়ছে, সেটা হচ্ছে সেট পিসে। ডায়মন্ড হারবার ম্যাচে আমরা দেখেছিলাম প্রায় কুড়িটার কাছাকাছি ইস্টবেঙ্গল কর্নার পেয়েছিল এবং সেখান থেকে কিন্তু একটা গোলও ইস্টবেঙ্গল করতে পারেনি। এটা ক্লিয়ার কাট ইন্ডিকেশন যে সেট পিসে কিন্তু ইস্টবেঙ্গলের কনভার্জন হচ্ছে না। সেটা কোথাও না কোথাও দূর করতে কিন্তু এই ইবুসুকির মতো একজন প্লেয়ারকে সাইন করানো। এবং আপনারা অবাক হবেন না যদি এরম একজন প্লেয়ারকেও ইস্টবেঙ্গল সাইন করায়, ফরেন প্লেয়ার, যার যে পিন পয়েন্ট ক্রস ডেলিভারির ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে। মিগুয়েল আমরা জানি যে তিনি ভালো পিন পয়েন্ট ক্রস ডেলিভারি করতে পারেন, কিন্তু আরেকটা প্লেয়ার অবশ্যই মার্কেটে চর্চায় আছে, কনার শিল্ডস। আপনারা জানেন চেন্নাইন এফসির একদম একদম বলতে পারেন আগের সিজনে মেন ম্যান ছিলেন এই কনার শিল্ডস। তার প্রতিও কিন্তু একটা ইন্টারেস্ট আছে ইস্টবেঙ্গলের এই মার্কেটেই, এই ট্রান্সফার উইন্ডোতেই। তো দেখা যাক সেই ডিল কতটা ফ্রুটফুল হতে পারে। কনার শিল্ডসের কথাও কেন বলছি হিরোশি ইবুসুকির সাথে সাথে, কারণ আপনারা দেখ দেখবেন আগের সিজনে প্রায় সাত থেকে আটখানা অ্যাসিস্ট ছিল এই কনার শিল্ডসের এবং ম্যাক্সিমাম অ্যাসিস্ট কিন্তু সেট পিস থেকেই তিনি পেয়েছেন। দূরে যে লং রেঞ্জ ফ্রি কিক হয়, কর্নার হয়, একদম পিন পয়েন্ট কর্নার কিন্তু তিনি ডেলিভারি করেন, বলটা গিয়ে সোজা ডিফেন্ডার বা প্লেয়ারের মাথায় লাগে এবং সেখান থেকে কিন্তু বলটা গোলে যায়। এরকম হিরোশি ইবুসুকির মতো একটা প্লেয়ারকে বল ফিট করার জন্য কিন্তু কর্নার শিল্ডসের মতো একটা প্লেয়ার সত্যিই দরকার পড়ে। এটা একটা সিস্টেমের মতো আপনারা বলতে পারেন। তাই এটা দেখে এখন যথেষ্ট ক্লিয়ার যে অস্কার কী জিনিসটা করতে চাইছেন। তিনি অবশ্যই এই যে সেট পিসের অ্যাঙ্গেলটা আছে এই টিমে সেটা খুলতে চাইছেন। তো কর্নার শিল্ডসও কিন্তু এখনও ইকুয়েশনের মধ্যে আছে। এই প্লেয়ারটা যদি হয় তাহলে কিন্তু অবাক খুব একটা হবে না। অবশ্যই আপনারা জিজ্ঞেস করবেন যে কার আগে কার রিপ্লেসমেন্টে হবে, হিরোশি সাইনিংয়ের পর তো ছটা বিদেশি হয়ে গেল ইস্টবেঙ্গল, তারপরে আর কে হতেও পারে বা নাও হতে পারে, কিন্তু কর্নার শিল্ডসের প্রতি কিন্তু ইস্টবেঙ্গল একটা ইন্টারেস্ট এখনও আছে। কিন্তু হ্যাঁ, আজকে আমরা হিরোশি নিয়েই কথা বলবো। তিনি মোটামুটি অনেক লিগসেই খেলেছেন, স্পেনে অনেকটা সময় তিনি কাটিয়েছেন, সেখানে first tier, second tier, third tier সব জায়গায় তিনি খেলেছেন। তারপরে তিনি জে লিগেও খেলেছেন, যেখানে ষাট সিক্সটি প্লাস ম্যাচেস তিনি খেলেছেন জে লিগে এবং সেখানে কিন্তু সেরকম গোলও তিনি করেছেন। তারপরে তিনি এ লিগে মানে অস্ট্রেলিয়াতে চলে আসেন এবং সেখানেও কিন্তু তার দুটি ক্লাব অ্যাডিলেড ইউনাইটেড এবং ওয়েস্টার্ন ফুটবল এফসি, সেখানেও কিন্তু তিনি যথেষ্ট ভালো খেলেছেন। এবং এটাই দেখার যে ইস্টবেঙ্গলে এসে তিনি কীরকম খেলেন। যদিও তার একটা ইঞ্জুরি হয়েছিল এই এপ্রিল মাস নাগাদ, তিনি একটা নি ইঞ্জুরি হয়, তারপরে কিন্তু তিনি আর সেরকমভাবে প্রফেশনাল ফুটবল খেলেনি অস্ট্রেলিয়াতে, তারপরেই তার ক্লাব তাকে রিলিজ করে এবং দেন এখন কিন্তু হিরোশি ইবুসুকি একজন ফ্রি এজেন্ট এবং ইস্টবেঙ্গল এই অপরচুনিটিটাই গ্র্যাব করেছে তাদের সুটেবল একটা প্লেয়ারকে নেওয়ার ক্ষেত্রে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগলে লাইক করবেন। হিরোশি ইবুসুকি নিয়ে আমরা একটা টেকনিক্যাল অ্যানালিসিস যেরকম করেছিলাম মোহনবাগান আল ম্যাচে, সেরকমই যদি আপনারা বলেন অবশ্যই করব। তো অবশ্যই সেটা বলছিলাম, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাঝরাতে, ঠিক মাঝরাত হওয়ার আগে রাতের দিকে ইস্টবেঙ্গলে একটা নতুন বিদেশি এলো, আপনাদের কী প্রতিক্রিয়া অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।